ইয়াউমুল আশুরা ইয়াউমুল আশুরা এর পরিচিতি ও আমাদের করণীয় থাকছে আজকের এই পর্ব। আজকের এই পর্বে থাকছে ইয়াউমুল আশুরা এর আবিধানিক পরিচিতি, ইয়াউমুল আশুরা আমরা কেন পালন করি, ইয়াউমুল আশুরা এর আমলসমূহ, ইয়াউমুল আশুরা এ আমাদের ইবাদত বন্দেগী কী এবং ইয়াউমুল আশুরাতে আমাদের সতর্কতা ও বর্জনীয় বিষয়সমূহ। দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা জানব আশুরা এর পারিভাষিক পরিচিতি। ইয়াউমুল আশুরা, ইয়ৌম এর অর্থ হলো দিন, দিবস, তারিখ, ডে ইত্যাদি। আল আশুরা তথা আশুরা এর অর্থ হলো দশ, দশতম, টেন ইত্যাদি। সুতরাং ইয়ৌমুল আশুরা তথা আশুরা এর পরিভাষা হয় দশ তারিখ বা দশম তারিখ। মহরম মাসের দশ তারিখকে মূলত আশুরা হিসেবে পরিচিতি দেওয়া হয়, আশুরা বলে চিহ্নিত করা হয়। আশুরা আমরা কেন পালন করব? মহরম মাসের এই তারিখ যে যে কারণে তাৎপর্যপূর্ণ হয়েছে। এই তারিখে হজরতে আদম ও হাওয়া আলাইহিসসালামকে রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। এই তারিখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে আগমন করেছেন। এই তারিখে হজরতে আদম ও হাওয়া আলাইহিসসালাম এর দোয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কবুল করেছেন। এই দিনে হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে তার প্রিয় পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের সাক্ষাৎ হয়েছে। এই দিনে হজরতে মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথোপকথন করেছেন এবং তাওরাত কিতাব লাভ হয়েছে। এবং হজরতে নূহ আলাইহিসসালামের প্লাবনের পর নৌকা থেকে তিনি দুনিয়াতে এই দিনে অবতরণ করেছেন। এই দিনে হজরত ইদ্রিস আলাইহিসসালাম দুনিয়া থেকে আসমানে আরোহণ করেছেন। এই দিনে হজরতে ঈসা আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন এবং এই দিনে হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাদী মুবারক হয়েছে। এই দিনের একষট্টি হিজরি কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন। সর্বোপরি এই দিনের তথা দশই মুহররম আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করার ঘোষণা দিয়েছেন। ইয়াউমুল আশুরাতে আমাদের আমলসমূহ।
আশুরার দিনে নয় দশ তারিখ অথবা দশ এগারো তারিখ দুটি রোজা পালন করা অনেক বরকতপূর্ণ। এতিমদের খাওয়ানো এবং তাদের মাথায় হাত বুলিয়ে দেওয়া, পরিবার পরিজনকে নিয়ে উত্তম খাবারের আয়োজন এবং ফাতেহা করা, উত্তম বস্তু দান করা, পিপাসীদের শরবত পান এবং রোগীদের সেবা করা, হাফতদানা ফাতেহা দিয়ে নবী আলাইহিস সালামদের স্মরণ করা, উত্তম ব্যক্তিদের কবর জিয়ারত করা এবং নবী রসুল আলাইহিসসালাম গণের ও সোহাদে কারবালার স্মরণে আলোচনার ব্যবস্থা করা। আশুরার এই দিনে আমাদের এবাদত সমূহ নয় দশ তারিখ অথবা দশ এগারো তারিখে দুটি রোজা পালন করা, বিশেষভাবে গোসল করা, চোখে সুরমা লাগানো, চার রাকাত নফল নামাজ আদায় করা, যেগুলোর নিয়ম হল প্রতি রাকাতে একবার সূরা ফাতিহা ও পনেরো বার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করে এমন নামাজ, এভাবে নামাজ আদায় করা, বেশি বেশি নফল নামাজ ও জিকির করা, এই দিবসে বিশেষভাবে ইস্তেগফার তথা তওবা করা এবং এই দিবসে বেশি বেশি মৃত্যু ও কিয়ামত দিবসের স্মরণ করা। আশুরার দিনে যা যা করা যাবে না, কারণ শিয়া ধর্মের লোকেরা এই দিনে বিশেষভাবে কিছু কাজ করে থাকে, সেগুলো হলো তাজিয়া মিছিল বা শোক মিছিল করে লোক দেখানো ও অতিভক্তি প্রকাশ করা, অর্ধেক দিনে রোজা রাখা, নিজেদের শরীরে আঘাত করা ও শরীর রক্তাক্ত করা, নিকাহে মাতআহ বা সাময়িক বিবাহ করা, কোনো হালাল পশু বা প্রাণী এই দিনে জবে করা যাবে না বা হারাম মনে করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি ও প্রকাশ্যে গালমন্দ করা ইত্যাদি। উল্লেখিত কাজসমূহ থেকে নিজেকে বিরত রাখা, বিশেষভাবে শিয়াদের পালিত এই উল্লেখিত কাজসমূহ থেকে নিজেদেরকে বিরত ও সতর্ক রাখা। প্রিয় বন্ধুরা, ইসলামী শিক্ষার বেসিক কোর্সের আপডেট সবার আগে পেতে আমাদের Senani Barta YouTube channel subscribe করুন এবং আমাদের ফেসবুক পেজ Senani Barta follow দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আবারও দেখা হবে যে কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সেনানি, আমরা ইমানি।
আমরা সেনানি, আমরা হুসাইনি।